যিনি বানিয়েছেন পুরো তার পদ্ধতি তিনি ভালো জানেন এর ভালো দিক কোনটা শরীর দিক কোনটা অন্যায় দিক কোনটা এই জগতের ইনসান কিসের বাহাদুরি করো আমার জমিরের উপরে দাঁড়িয়ে যদি জিজ্ঞাসা করি তোমাদের পরিচয় কি তো বলতে লজ্জা করুক এই আর এ ড্রপ অফ এ ড্রপ অফ ডার্টি ফ্লুইড নাথিং ইলস

এমন কোন জিনিস তোমাকে গর্ব করার মতো তোমার কাছে বলুন কেন চিন্তা করি না অস্বস্টার কথা